আরেকটা ফল আমি তোমাদেরকে দেখাচ্ছি, আসো। চারিদিক সবুজে সবুজে ভরে গিয়েছে, দেখো ঘাস কত বড় বড় হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করেনি। আর এই রাস্তাটা দিয়ে একটা এত বড় বিশাল ধরনের সাপ শুয়ে থাকে এই রাস্তাতে, ঠিক আছে? অন্ধকারে যদি কেউ পেরিয়ে যায় সাপের গায়ে এসে পড়বে। আমি আপনাদের আরেকটা ফল এটা হচ্ছে, এটা কি ফল আপনারা জানাবেন, ঠিক আছে? আমি ফলটা তুলে আনছি, ভিডিওটা একটু পোস্ট কর। ফলটা কাঁচাটা, তারপরে এই যে এটা পুরো চেরি ফলের মতো হয়ে গেছে দেখো। আর এই যে এগুলো পুরো সেই ব্যাচকুলের মতো দেখাচ্ছে, এটা কি ফল অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর এটা জামরুল, তো আমি যেটুকু জানি যে এটা জাম, এটা জামরুল, জামরুল জাম, এখানে জাম আছে, এখানে রুল আছে, সমান জামরুল। দুটো ফল একসাথে দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এটা আমি এখন খেয়ে দেখাচ্ছি এই ফলটা, ঠিক আছে? তো এই ফলটা আমি খেয়ে দেখাচ্ছি। এটার থেকে এটা বেশি টেস্ট। এই জামটা জিভটা নীল হয়ে যাচ্ছে। আর পিছনে দাদু আসছে, আমার প্রিয় দাদু।
হ্যাঁ,
তো জাম আর জামরুল একসাথে দেখে নিলে তোমরা, ঠিক আছে?
কতবার বলবি এটা?
এটা অনেকবার বলবো, যতবার না বুঝতে পারছো ততবার। তো এদিকে দেখা কত ঘাস, কত বড় বড়। তোমাদের এখানে যদি এরকম ঘাস থাকে তো জানিও, এত বড় বড় ঘাস, ঘাসগুলো সব দেখা, সব সব এদিকে আয়।
এই ঘাসগুলো একটা গরুর জন্য করা হয়েছে। এই যে প্রতিদিন চড়তে আসছে এখানে বিকালে, এই চড়তে আসছে আজকে। আজকে ব্লগটি করা হচ্ছে বলে জামরুল খাচ্ছে, নাহলে ঘাসই খেত। দেখুন একটা দেখাচ্ছি উপর তুলে, ওই ভিতরে দেখুন ঘাসগুলো, ওগুলো সব ও খেয়েছে।
আমি না হয় ঘাস খাই, ঠিক আছে? এই যে এখানে যে সেই যত সেই ঢিল কাকড় ওগুলো পাওয়া যায় না, ওগুলো ও খায়। সাপ, এখানে যে সাপটা শুয়ে থাকে সেটা ওই।
এখানে যে একটা ব্যাংক থাকে, ব্যাংক, সে ব্যাংকটা ওই।
চুপ, আলো আর না, চুপ কর, চুপ কর, অতিরিক্ত বকলে এবারে দিয়ে দেবো। এই চারপাশের পরিবেশ দেখুন, কত সুন্দর পরিবেশ। আর পেয়ারা ধরেছে, দেখাবো পেয়ারা।
এগুলো সব অভিনয়।
কত সুন্দর সুন্দর পেয়ারা ধরেছে, কিন্তু নিচে পুকুরের জল, কেউ ওখানে পেয়ারা পাড়তে যেতে পারবে না। এত কাছে আনিস না ক্যামেরাটা,
কালী বুড়ির দিকে ধর, কালী বুড়ি কালো লাগছে একটু এদিকে।
ফিল্টার লাগা।
যে নর্মাল সেটা কি চেঞ্জ করতে পারবি?
আমি ফর্সা, ঠিক আছে, আমাকে ক্যামেরায় কালো করে দিচ্ছে, কিন্তু আমি ফর্সা।
তো মানুষ ফোনেই ভরসা দেখায়।
তুই একটা এমন ক্যামেরা ডাউনলোড করেছিস যেটার ফিল্টারটাই কালো, আর তুই ওই ফিল্টারটা দিয়ে আমাকে এডিট কর।
এই এরকম কোনো কোম্পানি নেই যে ফিল্টার মানে ছাড়া ফোন।
তুই চুপ কর,
সত্যি কথা বললে চুপই করতো।
তুই চুপ করতে বলছি তোকে। আমি তো ভ্লগ করছি, তা তুই কর। এটা কি ফুল গাইস? এই ছোট্ট ছোট্ট এটা কি ফুল? এটাতে কি ফল হয়?
এটা ধন ফুল।
দেখ, ভিডিওটার মাঝখানে বলে দিয়েছু, ভালো করে পড়াতে দিবি।
এটা কেটা?
তোকে কি বকতে বলছি আমি? না, এখানটা কেটে দিবি। আমি তোমাদেরকে আজকে এই কলেজের কতগুলো ফুল আছে সেগুলোর সাথে পরিচয় করে দেবো। আসুন, আমি কিন্তু জানি না কি ফুলের নাম, ঠিক আছে, তাও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি ফুলের নাম জানেন তো আপনারা বলবেন। আসুন। ইস, প্রজাপতি বসেছে একটা উড়ে পালিয়ে। এই যে এই ফুলটার নাম কি এটা জানাবেন, ঠিক আছে? ভালো করে দেখা, যত ক্লিয়ার আছে দেখ। সেম এখানে যে ফুলটা আছে এখানেও সেম ফুলটাই আছে, দেখুন ভালো লাগছে। আর সেই লাল ফুলটা ভিডিও করে যাক। এটা কি ফুল রে? আর একটা মাস বলতে আর 3টা এক্সাম বাকি আছে, তো 3টা এক্সামের পর আমরা এই কলেজ ছেড়ে চলে যাব। তো এই ভ্লগটা আমাদের স্মৃতি হিসাবে রয়ে যাবে। আর এই গোটা কলেজটা, তাতে তোমাদেরকেও দেখো, ওখানে পেয়ারাটা বড় হয়েছে দেখ, ওই যে সেইখানে সেইখানে পেয়ারাটা,
কলেজে শুধু পেয়ারা দেখাবি, যেগুলো আসল জিনিস সেগুলো মানুষকে দেখায়নি।
রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে দেখুন, এই ফুলটা কি ফুল বলবেন আপনারা?
পেয়ারা তো লোকের গাছ,
বাচ্চা বাচ্চা ফুল, ঠিক আছে।
সেটা তো লোকের গাছে পেয়ারা হয়।
আচ্ছা ঠিক আছে, লোকের ঘরেও তো অনেক কিছু পেয়ারা। এটা কেন এদিকে পুরো
গরু তো ঘাসের দিকে যাবে। তো
সাদা ফুল অনেক দূরে আছে, তো আমার হাত ওখানে কুলাবে না। ওরে ফুলটাতে কি যা হচ্ছে নাকি বলতো, ঘরকে নিয়ে যাবো। চলো ওইদিকে, ওইদিকে যেয়ে দেখাবো, আরো ফুল গাছ আছে। ওই ফুলটা দেখেছিলি, সেই কাগজ ফুলটা, আমার জামার রঙের সেই গোলাপি ফুলটা দেখেছিলি? আরো ভালো ভালো ফুল আছে। আজকে শুধু ফুল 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 ফুল, তাহলে এপ্রিল ফুল নয় আজ। একটা দুর্দান্ত রকমের ফুল দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? আপনাদের সবার পছন্দ হয়ে যাবে। আর এখানকে নিয়ে ফুলটা দেখাচ্ছে, এত সুন্দর ফুলটা যে এত সুন্দর কি বলবো, সত্যি খুব সুন্দর ফুল। দেখুন এই ফুলটার কি নাম অবশ্যই জানাবেন। টুং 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 টুং। আমার জামার কালারের ম্যাচ খেয়ে গেছে না? খায়নি? হ্যাঁ, ফুলগুলো পড়ে গেছে, কত ফুল।
নিজে ফেলে নিজেই বলছে খাওয়া।
আরে আমি কখন ফেললাম? এই তো আসলাম আমি। এখানে বৃষ্টি হচ্ছিল, তার জন্য বৃষ্টির চাপে পড়ে এগুলো নিয়ে মাটিতে পড়ে গেছে। আমি ফুল ছিঁড়িনি।
তুমি তো সে অন্য কিছু।
তোকে তো চুপ থাকতে বলেছি আমি। দেখুন ফুলগুলো খুব সুন্দর। আয়। দেখছিস? এখানে ফুলটা দেখাবো না। আর এখানকে নিয়ে আয়।
আরে।
আরে নিয়ে আয় না, এখানে দেখ। এই যে এই ফুলটা এত সুন্দর, দেখুন কালারটা খুব সুন্দর, মিষ্টি কালার। দেখুন টুং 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 টুং। हेलो दोस्तों, फूल बोल दो कि सॉरी यार, मैंने नहीं किया, दो रह गया तो बोल दो हेलो। चल।
ফুল ছিঁড়ে তো চ্যানেলটাই বন্ধ।
इधर देखो, इधर देखो, कितना सुंदर फूल देखो, देखो देखो, ये फूल अच्छा है ना, ये देखो अच्छा। टुंग टुंग टुंग, हेलो दोस्तों, तो आप लोग भी उसको हेलो बोल लेना, ठीक है। और ये देखो इतना अच्छा खूबसूरत, देखो कितना सुंदर है ना, খুব সুন্দর, খুব সুন্দর ফুলগুলো।
বাংলা বলে হিন্দি বলে সেটা বল।
এমন রাগ লাগছে, আমি যদি পয়সা কামাতে পারি আমি একটা ক্যামেরাম্যান বা কিনব। খুব সুন্দর পাতাটা দেখছেন কত সুন্দর, ঠিক আমার মতো, হ্যাঁ না? আমি আজকে কত কি তুলেছি আপনাদেরকে দেখাবো, আসুন। ফুল দেখাবো বলেছি, তারপরে দেখাবো আরো কত কি দেখানোর আছে। আমি আর মুখে।